এইমাত্র অপু বিশ্বাসকে বিমানের ভিতরে দেখা গেল। শাকিব খান দেখে ইতিমধ্যেই প্রশংসা করে একই বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিমানের ভিতরে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। এরকম লুক ও ফিটনেস দেখে বিমানের ভিতরে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন।
আর একটা ছোট্ট একটা হট
অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।